নমস্কার বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে চলে এসেছি, জিকের মক টেস্ট সিরিজ নাম্বার সতেরো। ষোলোটি পার্ট আরও আছে, যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লে লিস্টে গিয়ে ষোলোটি পার্ট দেখতে পারো। আর এছাড়া যে সমস্ত ভাইরা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আরও পার্টগুলো আছে ফেসবুকে ফলো করে দেখতে পারো। চলো বন্ধুরা শুরু করি। তো আজকেকার প্রথম প্রশ্ন হচ্ছে, রক্তের কোন উপাদানটি অ্যালার্জি প্রতিরোধ করে? চারটি অপশান আছে বন্ধুরা, এই অপশানের মধ্যে অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, ইউসিনোফিল। ইউসিনোফিল কি হচ্ছে? অ্যালার্জিটাকে প্রতিরোধ করে। নেক্সট প্রশ্ন, রক্তের প্রধান উপাদান হলো? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা অপশান ডি, উপরের সবকটি। ঠিক। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা হচ্ছে বন্ধুরা, মানব দেহে রক্ত সংবহন আবিষ্কার। এই প্রশ্নটা বিগত কয়েকবার আমি দেখছি পরীক্ষায় এসছে, আর এছাড়াও আমার যে পার্টগুলো আছে সেই পার্টের মধ্যেও এই প্রশ্নটা বারবার এসছে, কারণ এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। রক্ত বা সংবহন যদি প্রশ্ন হয় তো এই প্রশ্নটা আসার চান্স বেশি থাকে, তো সেই জন্য আমি বারবার প্রত্যেকটা পার্টে এই প্রশ্নটা নিয়ে আসার চেষ্টা করছি। তো মানবদেহের রক্ত সংবহন আবিষ্কার করেন কে? না অপশান সি এখানে উইলিয়াম হার্ভে। এটা খুব ভালো করে মনে রাখো বন্ধুরা, উইলিয়াম হার্ভে হলো রক্ত সংবহন এটা আবিষ্কার করেছিলেন। এবং এছাড়া বন্ধুরা আমি আরও আরও কয়েকটা দেখবো, যেমন হচ্ছে option B add Edward Jenner. Edward জেনারটা কী আছে বন্ধুরা? এডওয়ার্ড জেনার আমি লিখে দিয়েছি এখানে। এই তিনি ছিলেন কি একজন ইংরেজ বা ইংরেজি চিকিৎসক বিজ্ঞানী, যিনি ভ্যাকসিন ভ্যাকসিন ধারণা পথপ্রদর্শক এবং গুটি বসন্ত ভ্যাকসিন তৈরি করেছিলেন। তার মানে এখান থেকে দুটো প্রশ্ন হয়ে গেল বন্ধুরা। এডওয়ার্ড জেনার কি? এডওয়ার্ড জেনার একজন বিজ্ঞানিক ছিলেন, একজন চিকিৎসক ছিলেন, যে কিনা গুটি বসন্ত রোগের প্রথম চিকিৎসা বিশ্বের সামনে নিয়ে এসেছিল, এবং গুটি বসন্তের টিকাটা হচ্ছে বিশ্বের প্রথম টিকা। তো এখানে আরও একটা প্রশ্ন বেরিয়ে গেল বন্ধুরা। এছাড়া আছে বন্ধুরা জোনাস সাল্ক। জোনাস সাল্ক সম্বন্ধে আমরা দেখে নেব। একজন মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন ইউএসের একটা কি মেডিকেল গবেষক ও ভাইরাস ভাইরাসবিদ ছিলেন। তিনি প্রথম কি হচ্ছে পোলিও প্রতিষেধক আবিষ্কার করেন। তাহলে বন্ধুরা এই প্রশ্ন থেকে তুমি পোলিও প্রতিষেধক আবিষ্কার করেন কে? এডওয়ার্ড সাল্ক। আর এডওয়ার্ড জেনারটা কি করেছিল বন্ধুরা? ভ্যাকসিন, গুটি বসন্ত ভ্যাকসিন, এবং তারার ভ্যাকসিনটা প্রথম পৃথিবীর ভ্যাকসিন, প্রথম টিকা ছিল। ঠিক আছে, তো আশা করছি বন্ধুরা বুঝতে পারবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখো ডেলি এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক যারা দেখছো তারা অবশ্যই ফলো করে রাখো এই সমস্ত ভিডিও ডেলি পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্নটা, ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় অংশগ্রহণকারী শ্বেত রক্ত কণিকা হলো?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা মনোসাইট, লিউটোফিল, অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন রক্ত কণিকা অক্সিজেন পরিবহনের জন্য দায়ী? অক্সিজেন পরিবহন করে কোন রক্তকণিকা? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, তোমরা অবশ্যই এটাকে মুখস্থ করে রেখো। তো রক্তকণিকা যেটা কি আছে সেটা হচ্ছে কি লোহিত রক্তকণিকা, সেটা কি হচ্ছে আরবিসি, আরবিসি। আর আরবিসির হচ্ছে আয়ুকাল কত বন্ধুরা? এটা আগের ভিডিওতে আছে, তবু আমি বলে দিচ্ছি একশো কুড়ি দিন। আরবিসির আয়ুকাল কত বন্ধুরা? একশো কুড়ি দিন। এছাড়াও বন্ধুরা আমরা দেখে নেব যে শ্বেতকণিকা ডাব্লিউবিসি, ডাব্লিউবিসি যার আয়ুকাল কত আছে বন্ধুরা? দুই থেকে চার দিন, দুই থেকে চার দিন। এর কত আছে বন্ধুরা? দুই থেকে চার দিন। তাহলে শ্বেতকণিকা ডাব্লিউবিসি এর মানে যে আয়ুষ্কাল সেটা চার দিন, দুই থেকে চার দিন। এবং আমরা দেখে নেব যে অনুচক্রিকা, অনুচক্রিকার আয়ুকাল আয়ুকাল কত বন্ধুরা? আট থেকে বারো দিন, গড়ে দশ দিন হয়। তো আশা করছি বন্ধুরা তোমরা বুঝতে পারছো যে ডাব্লিউবিসি, আরবিসি এবং অনুচক্রিকার গড় আয়ু কত, সেগুলো আমি এখানে আজকে তোমার সঙ্গে পরিষ্কারভাবে ডিসকাস করে দিলাম। নেক্সট প্রশ্ন, কোন রক্তকণিকা তঞ্চনে সাহায্য করে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা অপশান বি অনুচক্রিকা। অনুচক্রিকা অলরেডি আমি বলে দিয়েছি বন্ধুরা, অনুচক্রিকা যে আয়ুষ্কাল হয় আট থেকে, অনুচক্রিকা আয়ুষ্কাল কত? আট থেকে বারো দিন, গড়ে কত হয় বন্ধুরা অনুচক্রিকা? দশ দিন অনুচক্রিকা। এবং এছাড়া ডাব্লিউবিসি আরবিসি সম্বন্ধে আমি জানিয়ে দিয়েছি আগের প্রশ্নে। নেক্সট প্রশ্ন, হৃৎপিণ্ডের সিস্টোল অবস্থান কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তরে অপশান এ সংকুচিত হওয়া। নেক্সট, রক্ততঞ্চনের পর জমাট বাঁধা রক্তের উপর যে হালকা হলুদ বর্ণের তরল পড়ে থাকে তাকে কি বলে? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, হালকা যে তরল পড়ে রক্ত জমাট বাঁধার পর হালকা তরল পদার্থ থাকে সেটা তার কি বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর সিরাম। এটা মুখস্থ করে রেখো বন্ধুরা, এই প্রশ্নটাও আমরা অনেক সময় পরীক্ষা দেখতে পাই। নেক্সট প্রশ্ন, কুমিরের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ আছে? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, কুমিরের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ আছে? তো কুমিরের হৃৎপিণ্ডে যে প্রকোষ্ঠটিটা আছে সেটা কয়টি হয় বন্ধুরা? না অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে চারটি। কুমিরের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ আছে? চারটি। এছাড়া প্রকোষ্ঠ সম্বন্ধে আরও কয়েকটি প্রশ্ন নিয়ে চলে এসেছি। দুটি প্রকোষ্ঠ আছে, দেখো দুটি প্রকোষ্ঠ কোনটা আছে কি? সমস্ত ধরনের মাছে, সমস্ত ধরনের মাছে আছে। এছাড়া হচ্ছে কি তিনটি প্রকোষ্ঠ কি আছে? ব্যাঙ, সাপ, ক্যাটফিশ, হাঙ্গার আর অক্টোপাস, এই কটা কিন্তু তিনটি প্রকোষ্ঠ আছে। এছাড়া চারটি প্রকোষ্ঠ যুক্ত কোনটা? সকল স্তন্যপায়ী প্রাণী, সব ধরনের পাখি, কুমির আর গোসফ। এইগুলো বন্ধুরা তোমরা স্ক্রিনশট করে মুখস্থ করে রাখবে। চারটি প্রকোষ্ঠ সমস্ত স্তন্যপায়ীদের জন্য এবং সব ধরনের পাখিদের জন্য কিন্তু, এবং কুমিরও তার মধ্যে পড়ছে। আর তেলাপোকা বা আরশোলা, আরশোলা হচ্ছে কি, আরশোলা কটা প্রকোষ্ঠ আছে বন্ধু? এইটা গুরুত্বপূর্ণ যে আরশোলার প্রকোষ্ঠ সংখ্যা কয়টি না এটা হচ্ছে তেরোটি। এটা একটি ব্যতিক্রম, এটাও তোমরা মুখস্থ করে রাখবে। আরশোলার প্রকোষ্ঠীর সংখ্যা কোনটি, হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা কয়টি? তেরোটি। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন আর একটা সেম প্রশ্ন বন্ধুরা, মানুষের হৃৎপিণ্ডের কয়টি প্রকোষ্ঠ আছে? মানুষের হৃৎপিণ্ডের অলরেডি আমি বলে দিয়েছি যে মানুষের যে হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা সেটা কত হলো চার। না এখানে অলরেডি লেখা আছে চারটে। সমস্ত স্তন্যপায়ী প্রাণী, মানুষের একটা স্তন্যপায়ী প্রাণী, সেই জন্য মানুষের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা কটা হলো চার। সব ধরনের পাখি, কুমির এবং গোসপ, এবং এছাড়াও বলে দিয়েছি যে তেলাপিয়ারও কটা আছে না তেরোটি। আর সকল ধরনের মাছ, মাছ মধ্যে কিন্তু এইগুলো করা বাদ দেয় বন্ধুরা, যেমন অক্টোপাস, হাঙর, ক্যাটল ফিশ, এগুলো বাদ দিয়ে দেবে। দিয়ে সমস্ত ধরনের মাছে কিন্তু দুটি আছে, আর তিনটি আছে কোনটা? একমাত্র ব্যাঙ। ব্যাঙ আর সাপ, এটা মনে রাখবে বন্ধুরা, এইগুলো পরীক্ষা আসে। ব্যাঙ এবং সাপের মধ্যে কটা আছে বন্ধুরা? না হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা হচ্ছে তিনটি। নেক্সট প্রশ্ন, সাধারণ মানুষের দশ হান্ড্রেড এম এল রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা অপশান সি চোদ্দো পয়েন্ট পাঁচ গ্রাম। চোদ্দো গ্রাম চোদ্দো পয়েন্ট পাঁচ গ্রাম হলো সাধারণ মানুষের একশো এম এল রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, তোমরা অবশ্যই মুখস্থ করে রেখো। সার্বিক দাঁত সার্বিক গ্রহীতা রক্তের গ্রুপ হলো, এটা একটা কমন প্রশ্ন বন্ধু, তোমরা সবাই পারবে, তবুও আমি বারবার নিয়ে আসছি কারণ এই প্রশ্নটাই ঘুরে ফিরে পরীক্ষার মধ্যে দেখা যায়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি এ বি। এ বিটা হচ্ছে কি, এ বি হচ্ছে পজিটিভ মানে প্লাস, আর ওটা কি হচ্ছে বন্ধুরা নেগেটিভ মানে মাইনাস। তো ও কি কি বলে এটা, যেমন গ্রহীতা হচ্ছে এ বি, ও হচ্ছে কি দাতা, ও হচ্ছে দাতা। তাহলে রক্তের যে গ্রুপগুলো আছে তার মধ্যে এ বি হচ্ছে কি পজিটিভ, যেটা হচ্ছে গ্রহীতা, আর ও হচ্ছে দাতা, যেটা হচ্ছে নেগেটিভ। এবং অ্যান্টিজেন অ্যান্টি অ্যান্টিবডি এই সমস্ত গ্রুপের মধ্যেও আমরা দেখতে পাই। তো সেগুলো আমি অ্যান্টিজেন অ্যান্টিবডি সম্বন্ধে নেক্সট ভিডিওতে কার কোথায় আছে কোথায় নেই সেটা আমরা এই ডিটেলসে পুরোপুরিভাবে নেক্সট ভিডিওতে নিয়ে আসবো, ঠিক আছে। নেক্সট, সাধারণ মানুষের একশো এম এল রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কত? এই প্রশ্নটা মনে হয় রিপিট হয়েছে বন্ধুরা। তো এটা হচ্ছে অপশান সি চোদ্দো পয়েন্ট পাঁচ। নেক্সট প্রশ্ন, পূর্ণবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ডের ওজন কত? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, হৃৎপিণ্ডের ওজনটা কত হবে?
তো হৃৎপিণ্ডের ওজন হয় বন্ধুরা তিনশো গ্রাম। একটা পূর্ণবয়স্ক ব্যক্তি মানে ধরুন ষাট থেকে সত্তর কেজি ব্যক্তির মোটামুটি যে ব্রেন হয় সেই ব্রেনের ওজন কত হবে এখানে পরিষ্কার লিখে, সরি এটা হৃৎপিণ্ড বলেছে, এটা হৃৎপিণ্ড হচ্ছে তিনশো গ্রাম। আর যদি আমরা ব্রেন বলি, একটা ষাট থেকে সত্তর কেজি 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 লোকের ব্রেনের যে ওজন কত হয় বন্ধুরা, ওজন যদি বলি আমি প্রাপ্তবয়স্ক মানুষের ওজন কত হয় তেরোশো থেকে চোদ্দোশো গ্রাম, ঠিক আছে। একটা ব্যক্তির হৃৎপিণ্ডের ওজন তিনশো গ্রাম হলো, আর একটা ব্যক্তি যদি বা মস্তিষ্কের ওজন, ব্রেনের ওজন তেরোশো থেকে চোদ্দোশো গ্রাম, মানে ওই তোমার অপশানে থাকতে পারে যে তেরোশো পঞ্চাশ বা চোদ্দোশো, ঠিক আছে। তো তেরোশো থেকে চোদ্দোশোর এই রাউন্ড ফিগারের মাঝখানে থাকে একটা ষাট থেকে সত্তর কেজি ব্যক্তির ব্রেনের যে ওজনটা হয় সেটা হচ্ছে তেরোশো থেকে চোদ্দোশোর মধ্যে। নেক্সট প্রশ্ন, মানুষের রক্তের স্বাভাবিক পিএইচ এর মান কত? পিএইচ এর পিএইচ কথাটার অর্থ কি হচ্ছে? Potential of hydrogen, potential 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 of hydrogen, এটাও মনে রাখবে বন্ধুরা, hydrogen, potential of hydrogen, P H মানে পোটেনশিয়াল অফ হাইড্রোজেন। এবার বন্ধুরা আমি কয়েকটা ছবি দিয়েছি, এর মধ্যে তোমরা অবশ্যই জানতে পারবে। তো মানুষের রক্তের স্বাভাবিক পিএইচ এর মান হচ্ছে অপশান বি এর সঠিক উত্তর হয়ে যাবে সেভেন পয়েন্ট ফোর। তো রক্তের যে পিএইচ আছে মানুষের সেটা সেভেন পয়েন্ট ফোর। এছাড়া বন্ধুরা আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমার এখানে কয়েকটা ছবির মাধ্যমে, যেমন এখানে এই জায়গাটা আছে দেখো, রেড করে দিচ্ছি, এটা হচ্ছে হচ্ছে কি পিওর ওয়াটার। পিওর ওয়াটার কত কত মান আছে বন্ধুরা? সাত। সাত হচ্ছে কিন্তু নিউট্রাল, সাত হচ্ছে সাত ডিগ্রি হচ্ছে কি নিউট্রাল, এটা হচ্ছে সাত হচ্ছে নিউট্রাল। আর এছাড়া তুমি যদি যত উপরে যাবে বন্ধুরা, ঠিক আছে, যত উপরে যাবে সেগুলো পরিমাণ কি হয়ে যাবে আস্তে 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 এগুলো কি হবে না এগুলো ক্ষারীয় হয়ে যাবে, যত হচ্ছে সাতের উপরে যাবে এটা হচ্ছে ক্ষারীয়। তার মানে হচ্ছে বন্ধুরা আমি আরও একবার দেখাচ্ছি তোমাদের, তার মানে আমি একবার দেখাচ্ছি যে পিএইচ রক্ত হচ্ছে সেভেন পয়েন্ট ফোর, মানে এটা কি হচ্ছে ক্ষারীয়, ক্ষারীয়। আর এছাড়া বন্ধুরা যেগুলো আছে অলরেডি বলেছি পিওর ওয়াটার, ওয়াটার মানে হচ্ছে সাত, একদম নিউট্রাল, সাত হচ্ছে নিউট্রাল। আর এছাড়া হচ্ছে দেখো বন্ধুরা এখানে একটা আছে বেকিং সোডা দেখতে পাচ্ছ নয়, বেকিং সোডা আছে, তো বেকিং সোডা কি হচ্ছে নয়, তো তার মানে কি হচ্ছে এটা হচ্ছে ক্ষারীয় নয়, এটা হচ্ছে ক্ষারীয় নয় মানে হচ্ছে সাতের উপর যত যাবে সেগুলো ক্ষারীয়। আর এছাড়া তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা অ্যাসিড রেন, অ্যাসিড রেন দেখো এই জায়গাটা আছে অ্যাসিড রেন আছে দেখো ফোর পয়েন্ট টু থেকে four point four four acid rain, acid rain আছে কি আছে অ্যাসিড রেন আছে four point four point two থেকে ফোর পয়েন্ট ফোর ফোর, এটা হচ্ছে অ্যাসিড রেন বন্ধুরা, ঠিক আছে। আশা করছি তোমরা এই চার্টটা দিয়ে পুরোপুরি বুঝতে পারছো। তবুও আমি কয়েকটা আরও আরও বলে দেবো। যেমন অরেঞ্জ জুস দেখতে পাচ্ছ বন্ধুরা, অরেঞ্জ জুস এখানে আছে। অরেঞ্জ জুস কত হচ্ছে? পিএইচ থ্রি, অরেঞ্জ জুসের পিএইচ থ্রি আছে। আর এছাড়া তুমি দেখতে পাচ্ছ যে মিল্ক, মিল্ক বন্ধু এখানে আর দেখতে পাচ্ছ সিক্স পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট মিল্ক, মিল্ক এই চারটা তোমরা মুখস্থ রাখবে বন্ধুরা, তাহলে সুবিধা হবে। সিক্স পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট এইট এটা হচ্ছে মিল্কের, ঠিক আছে। চারটা তোমরা স্ক্রিনশট করে নেবে বন্ধুরা, করে নিলে অবশ্যই তোমরা ভালোভাবে মনে রাখতে পারবে, ঠিক আছে। আর এছাড়া সবকটা তোমরা এছাড়া আর একটা দেখো মিল্ক অফ ম্যাগনেশিয়াম, যেটা যেটা পরীক্ষা আসে মিল্ক অফ ম্যাগনেশিয়াম, যেটা হচ্ছে ক্ষারীয়, সেটা হচ্ছে কি পিএইচ কত হচ্ছে বন্ধুরা? দশ, মিল্ক অফ ম্যাগনেশিয়াম। তো এখানে বন্ধুরা আমি একটুখানি ইরিজ করে দিচ্ছি। তো মিল্ক মিল্ক অফ ম্যাগনেশিয়াম হচ্ছে কি ম্যাগনেশিয়াম, ম্যাগনেশিয়াম কত pH, power of potential of hydrogen pH কত হচ্ছে দশ, ঠিক আছে। চলো বন্ধুরা নেক্সট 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 প্রশ্ন প্রশ্নটা দেখে নিই। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হচ্ছে হৃৎপিণ্ডের পেশিকে কি বলে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মায়োকার্ডিয়াম, অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা। আর যেটা হৃৎপিণ্ডের আবরণ থাকে সেইটাকে কি বলে বন্ধুরা? এই অপশানের মধ্যে উত্তরটা আছে, তো তোমরা উত্তরটা কমেন্টে কমেন্ট করে জানাবে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, which can bind O two molecules, K oxygen অণুকে আবদ্ধ রাখে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা আরবিসি। আরবিসি আরবিসি হচ্ছে রেড ব্লাড সেলস। আরবিসি পুরো নাম কি বন্ধুরা তোমরা মনে রাখবে, রেড ব্লাড সেলস মানে হচ্ছে লাল রক্ত রক্তকণিকা, রেড ব্লাড ব্লাড সেলস লাল রক্তকণিকা, এটা হচ্ছে কি অক্সিজেন অণুকে আবদ্ধ করতে পারে। আর হচ্ছে ডাব্লিউবিসি হচ্ছে কি সাদা রক্তকণিকা। নেক্সট প্রশ্ন, life span of red blood cells মানে যেটাকে আরবিসি বলা হয়, রেড ব্লাড সেলস কতদিন বাঁচে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা অপশান বি এখানে একশো কুড়ি, একশো কুড়ি। আমি অলরেডি বলে দিয়েছি বন্ধুরা আরবিসিটা কতদিন বাঁচে, একশো কুড়ি, ঠিক আছে। আরবিসি এটা তোমার আছে আরবিসি একশো কুড়ি দিন, আর ডাব্লিউবিসি মোটামুটি তোমার দুই থেকে চার দিন। আর অনুচক্রিকা আছে, অনুচক্রিকা কত আছে? অনুচক্রিকা তোমার বাঁচছে মোটামুটি দশ দিন গড়ে।
ঠিক আছে, তো এই ছিল আজকের প্রশ্ন বন্ধুরা, আশা করছি তোমার ভালো লাগে। যদি ভালো লাগে শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you so much. Vande Mataram, Joy Hind. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে।